এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
31শে মার্চ থেকে 16ই এপ্রিল জলপাইগুড়িতে চলছে জমজমাট খাদি মেলা। বুধবার জলপাইগুড়ি জেলা পরিষদের সভাঘরে আয়োজিত এক উচ্চ পর্যায়ে বৈঠকের পর এমনটাই জানালেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এ প্রসঙ্গে তিনি জানান, আগামী 31 তারিখ থেকে জলপাইগুড়িতে শুরু হচ্ছে জোনাল খাদি মেলা। এই মেলা চলবে এপ্রিল মাসের 16 তারিখ পর্যন্ত। এই সময় বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ সহ বিভিন্ন সংস্থার তৈরি সামগ্রী যেমন প্রদর্শনী হবে, পাশাপাশি বিক্রয় করা হবে।
যে আঞ্চলিক স্তরের খাদি প্রদর্শনী 2025 আগামী 30শে মার্চ 2025 থেকে 16ই এপ্রিল 2025 পর্যন্ত আর্য নাট্য সমাজ, রবীন্দ্র সদন প্রাঙ্গণ, রবীন্দ্র ভবন প্রাঙ্গণ, জলপাইগুড়িতে অনুষ্ঠিত হতে চলছে। প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান 31শে মার্চ 2025 বিকেল 4টায় অনুষ্ঠিত হবে এবং এটি শুভ উদ্বোধন করবেন শ্রী চন্দ্রনাথ সিনহা, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, এমএসএমই ডিপার্টমেন্ট। প্রদর্শনী প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে।
আজকে আমাদের এই জোনাল একটা জলপাইগুড়ি জোনাল লেভেল খাদি মেলা 2024-25-এ অনুষ্ঠিত হবে 31শে মার্চ থেকে 16 তারিখ অবধি, 16ই এপ্রিল পর্যন্ত। তো আমরা আশা করব এখানটায় যে এই যে জোনাল খাদি মেলা, এখানে আমরা সবার অংশগ্রহণ আশা করছি এবং এখানে খাদির বিভিন্ন, যেটা আপনারা শুনলেন, খাদির সব রকম জিনিস এখানটায় পাওয়া যাবে এবং প্রদর্শনী ক্ষুদ্র এমএসএমইর মাধ্যমে যে প্রোডাক্টগুলো, সেইগুলোই এখানটায় প্রদর্শনীতে হবে এবং সেটা বিক্রি হবে।
পিনাকি শীল ও অমিত বণিকের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন দিন ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।